প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাগরিক সম্পাদকীয় অনুষ্ঠানের আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গে আজ আমরা দ্বিতীয়বারের মতো আমাদের অতিথি হিসেবে যাকে পেয়েছি তাকে আজ আপনাদের সামনে আমি আমন্ত্রণ করছি। আমাদের সাথে আজ আছেন মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম।
সালামালাইকুম সাকিব, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি শফিক ভাই, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
তো জনাব শফিকুল আলম, আজকে প্রথমেই যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই, আপনি জানেন যে ছাত্রদের যে নতুন একটি রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এটা যে গঠিত হলো, তো ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে কারো কারো কাছে এটি একটি কিংস পার্টির তকমা পেয়ে গিয়েছে। তো আপনি কি মনে করেন যে এটি আসলেই আপনি যে সরকারটির প্রতিনিধিত্ব করছেন তাদের ছত্রছায়াতে গড়ে ওঠা একটি কিংস পার্টি, যেটা অনেকে বলার চেষ্টা করছে, আপনি কি মনে করেন?
না, এটা বলার আগে তো আপনি দেখবেন যে এই এই গভর্নমেন্ট কি তাদের সাথে এমন কোনো পলিসি নিয়েছে যেটা এই এই পার্টিকে ফেভার করছে? সোফার কিন্তু এমন হয়নি। যেটা আছে যে আমাদের এইখানে এই ইন্টারিম গভর্নমেন্টের দুজন এখনো স্টুডেন্ট প্রতিনিধি আছেন, বাট তারা তো নিউট্রাল, তারা তো ওইখানে যাচ্ছেন না, তারা তো ওই গভর্নমেন্টের সাথে জয়েন করেনি। এখন তারা যদি এমন কোনো দৃশ্যমান বা অদৃশ্যমান এমন কোনো পলিসি নেন যেটা মনে হচ্ছে যে ওকে তারা স্টুডেন্টদের পার্টিকে ফেভার করছেন, তখন এই অভিযোগটা আমরা নিব। কিন্তু এখন সোফার তো আপনি দেখেছেন আমাদের তরফ থেকে এমন কোনো পলিসি নেওয়া হয়নি যেটা বলবে যে আমরা এই স্টুডেন্ট এনসিপি কে আমরা সাপোর্ট করছি। আবার এট the same time আমরা আমাদের যারা দুইজন স্টুডেন্ট প্রতিনিধি এমন কোনো কাজ করেননি যেটার জন্য আপনি বলতে পারেন যে না, তারা এই গভর্নমেন্টের থেকেও এনসিপি কে সহায়তা করছে। তো বোথ ওয়েতে আমরা বলবো যে আমরা আমাদের নিউট্রালিটি বজায় রেখেছি এবং আমাদের পুরো কাজটা হচ্ছে যে আমরা একটা ভালো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা, এবং সেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে আমাদের নৈতিক দায়িত্ব এবং আমাদের মূল দায়িত্ব হচ্ছে সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, এবং আমরা সেই কাজটা করছি। এবং আপনার সামনে আরো দেখবেন, অবশ্যই আমরা চাই আমাদের প্রত্যেকটা অ্যাকশনকে আপনারা অবজার্ভ করেন, প্রত্যেকটা অ্যাকশনকে চুলচেরা বিশ্লেষণ করেন এবং দেখেন যে আমরা আমাদের নিউট্রালিটিকে কম্প্রোমাইজ করছি কিনা।
কিন্তু জনাব শফিকুল আলম, যেটা মানে প্রশ্ন যে কারণে আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন যে ছাত্ররাই হচ্ছে গিয়ে তার নিয়োগকর্তা, এবং অন্যদিকে আমরা দেখলাম যে এই যে ডিসি কে দিয়ে যে এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তারা যে গাড়ির রিকুইজিশন করালো, এটা নিয়েও কিন্তু বেশ বিতর্ক হয়েছে। আবার এমনও প্রশ্ন এসেছে যে এত বড় একটা অনুষ্ঠান যে তারা আয়োজন করলো, এটার অর্থ কোথা থেকে এসেছে, এই প্রশ্নও কিন্তু কেউ কেউ উঠিয়েছে। তো কিছু কি আপনি মনে করেন যে এটা আসলে লেভেল প্লেইং ফিল্ড যেটা আপনারা মেইনটেইন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা আসলে সম্ভব এরকম হলে?
না, প্রশ্ন না, প্রশ্ন অনেকেই তো করতে পারেন। আমাদের কথা হচ্ছে আপনি এভিডেন্সটা নিয়ে আসেন যে আমরা এমন কোনো কাজ করছি যেটা দৃশ্যত আমরা এই স্টুডেন্টদেরকে সাপোর্ট করছি বা এনসিপি কে সাপোর্ট করছি, এরকম কিন্তু এভিডেন্স নাই। আর পিরোজপুরে যে ঘটনাটা ঘটেছে ঘটেছে সেটা হচ্ছে যে আপনি জানেন আহত অনেক ছেলে মেয়ে, তা আহতদের ফ্যামিলি, আহত অনেকে এবং নিহত দুইজন, তাদের পরিবার যে এবং কিছু স্টুডেন্ট লিডার যে এক ধরনের প্রেসার তৈরি করেছেন পিরোজপুরের ডিসি কে যে আপনি আমাদেরকে রিকুইজিশন করে দেন পাঁচটি বাস। উনি আসলে বাধ্য হয়েছেন এটা করতে। ওনার তরফ থেকে, আমাদের তরফ থেকে ওনার কাছে কিন্তু কোনো ধরনের কোনো অর্ডার যায়নি যে না আপনি এই কাজটা করে দেন স্টুডেন্টদেরকে। ওনাকে ওইখানের স্টুডেন্টরা আহত অনেকে দশ বারো জন ছিলেন এবং নিহত দুইজন নিহত শহীদের ফ্যামিলি তাকে যে প্রেশার করেন যে আমরা ঢাকায় আসবো, আমাদেরকে রিকুইজিশন করে যান। তো উনি রিকুইজিশন করে দিয়েছেন, কিন্তু একটা এট the same time এখানে কিন্তু সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নাই। সরকার এই রিকুইজিশন, বাস রিকুইজিশন, এই বাসগুলোকে কিন্তু সরকার কোনো পেট্রোলের টাকা দেয়নি, তার আসা যাওয়ার কোনো টাকা গভর্নমেন্ট কিন্তু দেয়নি। তো আপনি আসলে এটাকে নিয়ে অনেকে মানে ছোট একটা জিনিসকে অনেক বড় করার চেষ্টা করছে। আমরা এই জন্য কালকে ক্লিয়ারলি প্রেস কনফারেন্সে আমরা এটা আমাদের যে অবস্থান আমরা জানিয়ে দিয়েছি। Interim government led by Professor Yunus, এই পুরো বিষয়টায় কোনো ধরনের কোনো ইনভলভমেন্ট নাই।
কিন্তু আ আপনি জানেন যে একটা কথা আছে যে মর্নিং শোজ the day. তো এজন্য প্রথমেই তাদের আয়োজনটা এখানে যদি প্রশ্ন করার মতো অবকাশ থাকে তাহলে কিন্তু সামগ্রিকভাবে তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে কিন্তু জনগণের মধ্যে একটা ডাউট তৈরি হওয়াটা স্বাভাবিক। যেমন আপনি দেখেছেন যে তাদের ওই যে ব্যানারটা, যে মঞ্চের পাশে যে ব্যানার, সেই ব্যানারে বড় করে কিন্তু আপনি দেখেছেন যে শহীদ আবু সাঈদের ছবি তারা ওখানে এই তারা চাচ্ছে যে তাদের কার্যক্রমের মধ্যে একটা সমন্বয়হীনতা বা আবু সাঈদের ছবি তাদের ব্যানারে আছে কিন্তু আবু সাঈদের পরিবারের একজন সদস্যকেও তারা দাওয়াত দিল না। তো এ কারণে মানে প্রশ্ন তো আসে যে তাদের ইনটেনশন সম্পর্কে।
না না, এই বিষয়টা তো সত্যিকার আমরাই নয়, ওনারা আবু সাইদের ব্যানার ব্যবহার করছেন বা তার ফ্যামিলি, এটা তো ওনাদের বিষয়। এই ক্ষেত্রে তো সত্যিকারের গভর্নমেন্টের কোনো রোল নেই। গভর্নমেন্ট এই বিষয়টার মধ্যে মিনিমামও তার কোনো ধরনের ইন্টারভেনশন নাই, কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা নাই। তারা একটা পার্টি করেছেন, আমরা সবাই তাদেরকে welcome করি।
কিন্তু র কি
বাংলাদেশের যে কোনো যে সবাই, আরো প্রফেসর ইউনূস এই একটা ইয়েতে বলেছেন যে উনি আরো আরো ইউথরাও পারলে আরো পার্টি করুক, দেশের সবাই পলিটিক্যাল অ্যাক্টিভিজমে আসুক। বাংলাদেশে অনেকদিন ধরে পলিটিক্সে অনেকে ছিল না বলে একটা স্বৈর শাসক শাসক আমাদের উপর চেপে বসেছিল। আমরা চাই আরো অনেক বেশি পলিটিক্যাল পার্টি আসুক, সবাই একদম বাংলাদেশে একটা ট্রু একটা পলিটিক্যাল একটা মানে কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার ফিরে আসুক।
কিন্তু আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে অত্যন্ত স্নেহ করেন এবং তাদের সাথে একসাথে কিন্তু কাজও করেছেন। ছাত্র উপদেষ্টা হিসেবে উম জনাব নাহিদ তিনি দীর্ঘ সময় প্রায় ছয় মাসের মতো তিনি কাজ করলেন একসাথে। তো কাজ করার পরেও দেখা গেল যে এখন এই নাহিদের নেতৃত্বে যে দলটি গঠিত হলো, সেই দল যদি এ ধরনের ব্লান্ডার করে তাহলে কিন্তু এর দায়ভার কিন্তু কিছুটা হলেও ডক্টর ইউনূসের কাছে আসতে পারে। যে তাহলে নাহিদ কি শিখলো? ডক্টর ইউনূসের মতো একজন এরকম ব্যক্তিত্বের সংস্পর্শে থাকার পরেও দেখা যাচ্ছে যে এ ধরনের প্রশ্নবিদ্ধ আচরণগুলো হচ্ছে। তো এর দায় তো কিছুভাবে হলেও ডক্টর ইউনূসের ঘাড়ে পড়ে, তাই নয় কি?
না, নাহিদ যখন এই গভর্নমেন্টের মধ্যে ছিলেন তখন তার যে কোনো কাজের অবশ্যই সেটার ওনারশিপ আমাদের মধ্যে ছিল। এখন যেহেতু উনি একটা প্রাইভেট নাগরিক, উনি একটা পলিটিক্যাল পার্টিকে লিড করছেন, এ বিষয়ে আসলে আমার মন্তব্য করা ঠিক না। আমরা তো কোনো পার্টিরই কোনো লিডারের সম্পর্কেই আসলে আমাদের মন্তব্য করা ঠিক না। অন্যান্য অনেক পার্টি তো আছেন, আমরা তো কারো বিষয়ে কোনো মন্তব্য করছি না, তার বিষয়ে আমাদের মন্তব্য করাটা আসলে ঠিক না।
আচ্ছা। তো জনাব শফিকুল আলম, আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসী অত্যন্ত জনপ্রিয় কিছু ইউটিউবের যারা ইনফ্লুয়েন্সার রয়েছে তারা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনী বা সেনা প্রধানের সম্পর্ক নাকি ভালো না, এবং সেনা প্রধানের যে সাম্প্রতিক বক্তব্য এটা নাকি ডক্টর ইউনূসের নেতৃত্বকে চ্যালেঞ্জ করেছে, এমনও সমীকরণ কেউ কেউ টানার চেষ্টা করছে। তো আমি আসলে আপনার মাধ্যমে জানতে চাই যে ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আসলে সম্পর্কটা কিরকম, বা বাইরে থেকে যে মানুষ অনেক ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করছে, আপনি আসলে এই বিষয়ে কি জানেন?
খুবই সুন্দর সম্পর্ক, খুবই। উনি হচ্ছেন আর্মি চিফ এবং ওনার বস হচ্ছেন প্রফেসর ইউনূস। আপনি জানেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, আর ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে তো মিলিটারি, যেই সম্পর্কটা থাকা উচিত একটা আর্মি চিফ এবং একটা সরকার প্রধানের সেটাই আছে। এবং ব্যক্তি মানে আপনি যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জেনারেল ওয়াকার একটা খুবই চমৎকার একজন মানুষ এবং উনি খুবই থরলি প্রফেশনাল একজন মানুষ। উনি জানেন আর্মিকে কিভাবে আরো বেটার জায়গায় আরো স্ট্রঙ্গার একটা পজিশনে নিতে হবে, সে কাজটা উনি করছেন।
তাহলে এই যে বাইরে থেকে যে নানা ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি বা এই যে তার সাথে নাকি ডক্টর ইউনূসের একটা দ্বন্দ্ব বা এই ধরনের একটা ধারণা দেওয়ার যে চেষ্টা করা হচ্ছে, এগুলো কি তাহলে আপনি মনে করেন যে জাস্ট তারা আন্দাজের আন্দাজের উপরে করছে?
এখন একটা দুইটা একটা ভাষণ দেখে যদি অনেকে এই ধরনের কনক্লুশন ড্র করেন তাহলে তো আর আমাদের বলার কিছু নাই। হ্যাঁ, তাই আমরা আমরা মনে করি আপনার ধৈর্য ধরেন, দেখেন, আমরা আপনারা দেখেন, আমার মনে হয় এগুলো হচ্ছে কাজে পরিচয়, কাজটা কি হচ্ছে সেটা দেখেন।
জি। তো এবার একটু অন্য প্রসঙ্গে যেতে চাই যে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কি তাদের যে সাম্প্রতিক একটা বাদানুবাদ হলো, এটা কিন্তু একটা ধারণা জন্ম দিয়েছে যে ট্রাম্প একটা কর্তৃত্ববাদী পুতিনকে সমর্থন করলেও গণতান্ত্রিকভাবে নির্বাচিত জেলেনস্কিকে সে সমর্থন করবে না। তো বাংলাদেশের মতো একটি দেশ যেটি হাসিনার একটা ফ্যাসিস্ট শাসনের পর একটা গণতন্ত্রের পথে প্রত্যাবর্তন করতে চলেছে, তাদের জন্য এটা একটা কত বড় অশনি সংকেত বলে আপনি মনে করেন?
না, আমরা মনে করি যে ট্রাম্পের সাথে আমাদের ভালো সুসম্পর্ক হবে এবং আমাদের অলরেডি আমরা যে ধরনের তাদের কাছ থেকে যে ধরনের ফিডব্যাক পাচ্ছি, আমরা বলবো যে আমাদের সুসম্পর্কটা আরো সুদৃঢ় হবে। এবং আমরা মনে করি যে আমেরিকার সাথে আমাদের যে এখন যে পরিমাণ ট্রেড আছে, সামনের দিনগুলোতে ট্রেড আরো বাড়বে, ট্রেড বাড়বে। আমরা অনেকগুলো আমেরিকান ইনভেস্টর বাংলাদেশে এসছেন, এসে ঘুরে গিয়েছেন এবং তাদের অনেকেই সবাই বলছেন যে না, বাংলাদেশ এখন বিজনেস করার জন্য পারফেক্ট জায়গা। তারা এসে তারা বিলিয়ন্স অফ ডলার ইনভেস্টমেন্ট করার কথা বলেছেন। জানেন, এনার্জিতে আমেরিকান কোম্পানিগুলো খুবই ভালো, এক্সিলারেট এসছিলেন, শেভরনের চিফ এসছিলেন এবং কয়দিন আগে আরো দু একজন এসছেন যারা পাওয়ার সেক্টর এবং অন্যান্য সেক্টরে ইনভেস্টমেন্ট করতে যায়। হ্যাঁ, তো আমরা মনে করি যে ট্রাম্পের সময়, ট্রাম্প একটা দেখেন, ট্রাম্প কিন্তু একজন বিজনেসম্যান ছিলেন, তো ট্রাম্প জানেন যে কিভাবে দেশগুলোর সাথে ডিল করতে হয়। তা আমরা মনে করি যে will be in a perfect position to make a deal with him. এবং সেক্ষেত্রে যেটা হবে যে বাংলাদেশের সামনের দিনগুলোতে বাংলাদেশের সাথে ইউএস এর যে সম্পর্ক সেটা আরো সুদৃঢ় হবে। অলরেডি আপনি সাইন দেখেন, অলরেডি আমরা দেখছি যে ইউএস এর মার্কেটে আমাদের র্যাপিডলি গ্রোথ হচ্ছে।
তো আপনি মনে করেন
গার্মেন্টস যে পণ্য যে এক্সপোর্টের আপনি গ্রোথ দেখেন, র্যাপিড গ্রোথ।
তো আপনি কি মনে করছেন না তাহলে যে ট্রাম্পের আচার আচরণগুলো এটা আসলে গণতান্ত্রিকভাবে কোন সরকারের জন্য কোন থ্রেট নয়?
না না, দেখেন ট্রাম্পের যে বিষয়টা সেটা হচ্ছে যে Trump in relation to Ukraine ওইটা অন্য জিনিস, এটা ইউএস এর সাথে ইউক্রেন, রাশিয়া এবং পুরোপুরি ইউরোপের সাথে তারা যে ধরনের ফরেন ফরেন পলিসি ডাইরেকশন দিচ্ছেন সেটা পুরোপুরি এইটার সাথে আসলে রেস্ট অফ the ওয়ার্ল্ডের এটা মিলানোটা ঠিক না। সেটা একটা স্পেসিফিক ট্রাম্পের কিছু প্রি ইলেকশন কিছু প্রমিজও ছিল, সেই ধরনের কথা উনি বলছেন এবং সেই অনুযায়ী তারা এইটা নিয়ে তাদের নতুন করে পলিসি তৈরি করছেন। এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমরা আমাদের সাইডটা যেটা বলতে পারি, আমাদের এখানে আমরা দেখছি ইউএস এর যারা রিটেইলার, ইউএস এর যারা ব্র্যান্ড, যারা বাংলাদেশের আগে গার্মেন্টস পণ্য তৈরি করতেন, তারা অনেক অনেক বেশি অর্ডার প্লেস করছেন এবং বাংলাদেশে আমরা মনে করছি পুরো ট্রাম্পের সময় যেহেতু উনি খুবই প্রো বিজনেস একজন প্রেসিডেন্ট, আমাদের সম্পর্ক আরো বেটার এবং আরো সুদৃঢ় হবে।
আর এক্ষেত্রে ইলন মাস্ক, তাকে আপনারা বাংলাদেশে আমন্ত্রণ করেছেন বা তিনি বাংলাদেশে আসবেন এরকম একটি কথা শোনা যাচ্ছে, বা তার Starlink সেটিও আপনারা এখানে বাংলাদেশে চালু করবেন। তো এই বিষয়গুলোতে একটু আপডেট জানতে চাই। আসলে ইলন মাস্ক কি আমাদের এখানে আসবেন বা Starlink আপনারা কবে নাগাদ চালু করবেন?
আমরা বলতে পারি যে স্টারলিংকের যে প্রধান এলন মাস্কের সাথে প্রফেসর ইউনূসের খুবই সুন্দর একটা ডিসকাশন হয়েছে এবং আমরা খুব সারপ্রাইজ হয়েছি জেনে যে উনি আসলে গ্রামীণ ব্যাংকের যে প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংকে কি কাজগুলো করেছেন, ওনার সোশ্যাল বিজনেস এন্টারপ্রাইজ গুলো উনি কিভাবে চালান বা কি ধরনের কাজ বাংলাদেশে চমৎকার কাজ করেছেন থ্রু আউট the world এবং বাংলাদেশে, এই পুরো জিনিসগুলো এলন মাস্কের খুব নখদর্পণে। ফলে ওনার সাথে যে আমি তো ওইখানে ছিলাম ওই ডিসকাশনে, যখন ওনারা ভিডিও আর ইয়েতে কথা বলছিলেন ভিডিও কনফারেন্সে, তো ওই জায়গায় আমি বলবো যে ইলন মাস্কের বাংলাদেশে আসাটা মূলত হচ্ছে আমরা চাচ্ছি যে একটা আনইন্টারাপ্টেড আমরা ইন্টারনেট ইয়েটা আমরা কানেকশন আমাদের এখানে এনশিওর করতে চাই। আপনি জানেন শেখ হাসিনার সময় বহুবার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ করার ফলে যেটা হয় যে ব্যাংকিং সিস্টেমে এক ধরনের ডিসরাপশন তৈরি হয়। যারা বাংলাদেশে ছয় লাখ ফ্রিল্যান্সার আছেন তারা এফেক্টেড হন এবং তারা অনেকে ক্লায়েন্ট হারিয়েছেন, because কোনো সব ইন্টারনেটে যেটা হয় যে তারা চব্বিশ ঘন্টায় আসলে ক্লায়েন্টের সাথে সংযুক্ত থাকতে হয়। দেখা যাচ্ছে আপনি ইন্টারনেট শাটডাউন করা মানে হচ্ছে এই সংযোগটা আর হয় না অনেক ক্ষেত্রে। এবং পুরো যেই জুলাইয়ের আঠারো থেকে চব্বিশ যেই ধরনের ডিসরাপশনটা তৈরি হয়েছিল, এটা থেকে অনেকে কিন্তু আর বের হতে পারেন নাই, অনেক ক্ষতি হয়ে গেছে। তো সেই লক্ষ্যে প্রফেসর ইউনূসের কথা হচ্ছে যে ওকে, আমাদের তো এখন আন্ডার সি কেবল দিয়ে আসছে, আমাদের ইয়েতে আসে, আমরা এখন একটা স্যাটেলাইট আনি, তাতে হবে কি আমাদের ইন্টারনেটটা ফ্যাসিলিটি কোন সরকার সামনে এসে বন্ধ করার তেমন একটা সুযোগ পাবে না, যদি না সেগুলো আরো অনেক বেশি কর্তৃত্ববাদী হন বা এলন মাস্ককেও এক ধরনের ইনফ্লুয়েন্স করেন। কিন্তু আপনি জানেন এলন মাস্ক এগুলো ক্ষেত্রে খুবই pro pro liberty, pro free, pro ইন্টারনেটের কানেকশনের ব্যাপারে উনি খুবই খুবই আমি বলবো যে কমিটেড। তো আমরা আশা করছি যে স্টারলিংকের সাথে স্টারলিংক যদি বাংলাদেশে আসেন, এটা আমাদের ফ্রিল্যান্সার, আমাদের যারা বিজনেস করছেন তাদের জন্য একটা দ্বার উন্মুক্ত করবে। যে কোনো ধরনের ইন্টারনেট ডিসরাপশন আমরা ওভারকাম করতে পারবো।
তো জনাব শফিকুল আলম, হাসিনার এই ফ্যাসিস্ট শাসনটা টিকিয়ে রাখতে কিন্তু বেশ কিছু বড় বড় অলিগার্ক তারা ভূমিকা রেখেছিল, যেমন Bashundhara group, S Alam group, Hamim group, Orion group. তো এখন দেখা যাচ্ছে যে এই সরকারের আমলে এদের সকলেই কিন্তু এখনো বহাল তবিয়তে আছে এবং দৃশ্যমান কোনো পদক্ষেপ কিন্তু তাদের বিরুদ্ধে সেভাবে নেওয়া হয়েছে সেটা বলা যায় না। তো তাহলে কি আমরা ধরেই নিব যে এদেশে এসব মাফিয়ারা এরা যখন যে সরকারই আসুক না কেন এরা পার পেয়ে যাবে?
না না, কি বলেন, বেশিরভাগ অলিগার্ক গুলো কই আছে? এস আলমের সমস্ত অ্যাসেট ফ্রোজেন হয়ে গেছে, একটা জিনিসও তার নাই। এস আলমের যে ব্যাংকগুলো, সেগুলো আমরা আরো নতুন যে ম্যানেজমেন্ট এসে তারা এই ব্যাংকগুলোকে রেস্কিউ করার চেষ্টা করছেন। অলরেডি ইসলামী ব্যাংক একটু বেটার জায়গায় চলে গেছে। আর আমরা অন্যান্য ক্ষেত্রে যেগুলো আছে, বেক্সিমকোর কথা বলেন, বা আপনি এই যে সাইফুজ্জামান চৌধুরী চৌধুরী জাভেদের কথা বলেন, বা অন্যান্য আরো দু একজন অলিগার্ক বলেন, সবার ব্যাপারেই তো আমরা ইনভেস্টিগেট করছি। কারো কারো ক্ষেত্রে তাদের অ্যাসেট ফ্রোজেন হয়ে যাচ্ছে, তারা বিদেশে কিভাবে টাকাটা পাঠিয়েছে সেই ট্রেলটা আমরা ধরে ধরে এগোচ্ছি। আমরা এরকম বারো জনের কে আমরা শনাক্ত করেছি যে এদের প্রত্যেকটা আমরা প্রত্যেকটা কিভাবে তারা বাংলাদেশে টাকা বানিয়ে কিভাবে বিদেশে তারা নিয়ে গেছেন, কিভাবে তারা ডাকাতিটা করলেন এবং ডাকাতির শেষ যে এই টাকাগুলো লুটের টাকাটা কোথায় যে শেষ পর্যন্ত ঠেকেছে, এই জন্য আমরা কাজ করছি। এই জন্য ইন্টারন্যাশনাল এক্সপার্ট আমরা হায়ার করছি এবং টপ টপ লিগাল ফার্মকে হায়ার করছি এবং আমরা আশাবাদী যে আমরা এটার একটা, আমাদের যতদিন আমরা এইখানে গভর্নমেন্টে আছি, এটার একটা সুনির্দিষ্ট আমরা একটা কাজ করে যেতে পারবো।
কিন্তু গণতন্ত্রের পক্ষে থাকা একজন অত্যন্ত জনপ্রিয় সিনিয়র সাংবাদিক, তিনি যখন মুখে তুলে একটা শীর্ষ অলিগার্ককে কেক তুলে খাইয়ে দেন, তখন সেই অলিগার্কের ভিতরে মানে বিরুদ্ধে কি আপনারা পদক্ষেপ নেওয়ার মতো আর কোনো সাহস পাবেন? এটা একটু জানতে চাই।
দেখেন, একজন, এটা হচ্ছে মানুষের রুচির উপরে, আপনার রুচিতে যদি এটা করে, আমরা এটার ব্যাপারে, উনি প্রাইভেট সিটিজেন, এ বিষয়ে আসলে সরকারের একজন কর্মকর্তা হয়ে এটা আসলে আমার বলা ঠিক না।
আচ্ছা। কিন্তু আপনারা কি মনে করেন না যে এই ধরনের দৃষ্টান্ত দেখলে মানে এটা কি এক ধরনের আপনাদেরকে একটা মেসেজ দেয়া হচ্ছে যে দেখো এই লোক কিন্তু আমাদের সাথে আছে, অতএব তার বিরুদ্ধে তোমরা ব্যবস্থা নিও না? আর
আমি এই বিষয়ে কমেন্ট করতে চাচ্ছি না, প্লিজ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমি পরবর্তী প্রসঙ্গে যেতে চাই। স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এ নিয়ে রাজনৈতিক পরিমণ্ডলে ঐক্যমত্য নেই। তেমন অবস্থায় আপনারা কি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার ব্যাপারে অনড় কিনা সেটা একটু জানতে চাই।
না, এই বিষয়টা এখনো ইন্টারিম গভর্নমেন্টে কোনো ডিসকাশন হয়নি। ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়টা নিয়ে আসলে এখনই ভাবছে না। ইন্টারিম গভর্নমেন্ট যেটা ভাবছে সেটা হলো যে যে রিফর্ম কমিশনগুলো যে রিপোর্ট ছয়টা, সেগুলো নিয়ে তারা বসছে। একটা কনসেনসাস কমিশন হয়েছে, কনসেনসাস কমিশন স্লোলি সবার সাথে, সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসবে, বসে তারা এক ধরনের ডিসিশন হবে। ওইটারই এক পর্যায়ে হয়তোবা এই স্থানীয় সরকার নির্বাচন আগে না ন্যাশনাল জাতীয় নির্বাচন আগে, সেই আলাপগুলো হবে। বাট এটা এখনো অনেক দূরের বিষয়। ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মিটিংও করেনি, কোনো ডিসিশনেও আসেনি। এটা আসলে আমাদের টেবিলে আপাতত নাই।
আচ্ছা, তো জনাব শফিকুল আলম, যৌক্তিক সংস্কার শেষ করে দ্রুত একটা নির্বাচনী রোডম্যাপ চাচ্ছে বিএনপি এবং অন্যদিকে কিছু কিছু দল তাদের নিজেদের দল গোছানোর স্বার্থেই তারা কিন্তু দ্রুত নির্বাচন চাচ্ছে না, বরং তারা চাচ্ছে যে সংস্কারের নামে যেন আরেকটা বিলম্ব করে নির্বাচনটা হয়। তো এক্ষেত্রে আপনারা আসলে কোন দলের চাওয়াটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন?
না, আমরা কোনো দলেরই যে চাওয়ার বিষয় না। আমাদের হচ্ছে যে আমরা প্রফেসর ইউনূস প্রথম থেকেই বলছেন যে যদি কম সংস্কার পার্টিগুলো চায় তাহলে আমাদের ইলেকশন আমরা ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারবো। ডিসেম্বরের মধ্যে ইলেকশন করে আমরা হ্যান্ড ওভার করে একটা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে হ্যান্ড ওভার করে আমরা চলে যাব। আর যদি না পার্টিগুলো মনে করেন যে না আরো কিছু ইলেকশন রিফর্মের দরকার আছে, সেক্ষেত্রে আরো তিন মাস ঊর্ধ্বে দেরি হতে পারে। আপনি জানেন যে বাংলাদেশের ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় এপ্রিল মাসের থেকেই, এপ্রিল মে জুন, জুন মাসে শুরু হয়ে যায় হচ্ছে মনসুন, এবং ওই সময় একটা একটানা বৃষ্টি হয়। ফলে এই সময়টা ভোটের জন্য পারফেক্ট টাইম না। তো আমাদের কাছে আসলে দুইটা সময়, একটা সময় হচ্ছে যে ইলেকশনটা হবে ডিসেম্বরের মধ্যে, আর একটা হচ্ছে যে ইলেকশনটা হবে মার্চের মধ্যে। এখন দেখা যাক আমাদের পলিটিক্যাল পার্টিগুলো কি ভাবেন এবং কি কি কনসেনসাস কমিশনের সাথে তাদের মিটিং এর কি ফলাফল হয়, সেগুলোর উপরে আসলে অনেক কিছু নির্ভর করছে।
তো জনাব শফিকুল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য এবং আশা করছি ভবিষ্যতেও নিশ্চয়ই আপনাকে আমরা আবারও পাবো সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করার জন্য।
Thank you Sakib, thank you very much.
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for your time.
Bye.
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন জনাব শফিকুল আলমের সাথে এবং আমরা এই অনুষ্ঠানের পরপরই আমরা আমাদের নিয়মিত যে আয়োজনটি রয়েছে নয়ন বাঙালির সাথে যে আলাপচারিতামূলক সাপ্তাহিক অনুষ্ঠান, সেটা আমরা শুরু করব। নতুন দলের আত্মপ্রকাশের পর কি কি সংকট দেখা দিচ্ছে, এসব নানা বিষয় নিয়ে আমরা তার সাথে আলোচনা করব। তো এই অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।